কিছু মজার মজার ভার্সন দেখবো। আচ্ছা, মনোযোগ সবাই, মনোযোগ মনোযোগ মনোযোগ। এই ফর্মুলাগুলোতে এক্স এর সহগ আনবো। এমসিকিউতে আসলে তুমি ঠাস করে বলে দিতে পারো না থ্রি বাই ফাইভ অ্যান্সার। এখন আর তুমি আর অত ভদ্র নাই, অত ডিটেলসে করার সময় তোমার নাই। এবার আমি একটু জিনিসপাতি চেঞ্জ করি। Limit x tends to zero, ধরো আমি উপরে দিলাম সাইন, আমি এবার এই ফর্মুলাতে এক্স এর এক্স এর সহগ আনবো। কি করবো? আবার বলি, এই ফর্মুলাগুলোতে এক্স এর সহগ আনবো, এক্স এর সহগ আনবো। ধরো উপরে এ এক্স দিয়ে দিলাম, কি দিয়ে দিলাম? এ এক্স দিয়ে দিলাম, আর নিচে এক্স। আমাকে বলতে পারবা এটার ভ্যালু কত হবে? সবাই, আমার কথা কি ছিল? আমি যদি চলকের জায়গায় কোথাও বসাই সেটা সব জায়গায় বসাইতে হবে। এই এক্স, এই এক্স, এই এক্স, সব জায়গায় যদি আমি সেম জিনিস বসাইতে পারি তাহলে ফর্মুলার কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, তাহলে এইখানে দেখো ভেতরে এক্স, সাইনের ভেতরে কত আছে এক্স, এটাকে তুমি চেঞ্জ করতে পারবা? আমাকে বলো তো, সাইনের ভেতরে যেটা আছে এটারে তুমি চেঞ্জ করতে পারবা কখনো? এটা চেঞ্জ করতে পারবা না, তাই না? এটা চেঞ্জ করতে পারবা না, চেঞ্জ করতে পারবা বাইরের গুলারে। তাহলে কি বাইরের সবগুলারে এক্স বানাবো, বাইরের সবগুলারে এক্স বানাবো, সেটা কি বানাইতে পারবো? আমাকে বলো তো। লিমিট এক্স যদি টেন্ডস টু জিরো হয়, টেন্ডস টু, আমি তোমাকে আবারও বলছি বলতেছি টেন্ডস টু জিরো, এটা অ্যাকচুয়ালি ইকুয়াল টু এর মতো একটা অপারেটর। ইকুয়াল টু যেই যেই প্রপার্টি খাটবে, টেন্ডস টু একই প্রপার্টি খাটবে। বুঝছো? ওই পাশ থেকে পাশে আনলে মাইনাস হয়ে যায়, গুণ করলে সেম থাকে, বুঝছো? তাহলে এক্স যদি টেন্ডস টু জিরো হয়, এক্স যদি টেন্ডস টু জিরো হয় তাহলে এক্স ইকুয়ালস টু জিরো, বা তাহলে আমি লিখতে পারি না এ এক্সও টেন্ডস টু জিরো। তাহলে limit a x tends to zero, উপরে কি থাকলো আমাকে বলো তো, আমাকে বলো তো? সাইন এ এক্স, নিচেও আমার এ এক্স লাগবে, আনলাম এ এক্স, আনলাম এ এক্স। এখন নিচে তো এই এটা ছিল না, এই এটা ছিল না, তুমি কি আসমানের থেকে আনছো? আসমানের থেকে তো আনতে পারবা না, বুঝছো? তুমি তো আসমানের থেকে আনতে পারবা না। তাহলে এই এ আনছো, আরেকটা এ দিয়ে গুণ করে দিতে হবে, বুঝছো? এখানে একটা এ আনছো, জোর করে আরেকটা এ দিয়ে গুণ করে দিতে হবে। এখন এই দিকটায় তাকাও তো, এই বেচারা কি ফর্মুলাটা না, এটার ভ্যালু কত? ওয়ান। তাহলে আমাদের অ্যান্সার কি চলে আসতেছে? ওয়ান ইন্টু এ বা এ। তুমি কি খেয়াল করছো জাস্ট এক্স এর সহগটা পড়ে আছে? তুমি কি খেয়াল করছো জাস্ট এক্স এর সহগটা পড়ে আছে? আমি কি বুঝাইতে পারছি তোমাদেরকে? তাহলে আমি যদি এক্স এর জায়গায় এক্স এর একটা সহগ বসাই দিই, ধরো এটা তো আমি কি সাইন ফর্মুলাটা দিয়ে করলাম, এই চারটার ক্ষেত্রে সেম জিনিস হবে না, এই চারটার ক্ষেত্রে সেম জিনিস হবে না। Limit x tends to zero, আমি যদি বলি tan five x by x, কি করবা বলো তো? এখন আর তুমি আর অত ভদ্র নাই, অত ডিটেলসে করার সময় তোমার নাই। এখানে একটা পাঁচ বসাই দিবা, কারণ এই পাঁচটা সরানোর কোনো উপায় নেই। একটা পাঁচ বসাইছো নিচে, আরেকটা পাঁচ দিয়ে গুণ করতে হবে। এক্স টেন্ডস টু জিরো হলে five x tends to zero, তাহলে অ্যান্সার কত? অ্যান্সার কত? এই বেচারার অ্যান্সার কত? ওয়ান, আর ওটার অ্যান্সার ফাইভ। তাহলে আমাদের কি পড়ে থাকবে? এক্সের যেই সহগটা সেটাই তো পড়ে থাকবে, এক্সের যেই সহগটা সেটাই তো পড়ে থাকবে। ঢুকতেছে বলো তো? ঢুকতেছে? তাহলে আমি যদি বলি limit x tends to zero e to the power seven x minus one by x, এটা কত? সাত। তোমার কি এখন আর কোনো রং ঢং করার দরকার আছে? তুমি দেখে ঠাস করে বলে দিতে পারবে না সহগ কত?
আমাকে বলো সহগ কত? এটাই পড়ে থাকবে না? আচ্ছা, এবার আমি উপরে সহগ আনছি, আমি কি করছি? উপরে সহগ আনছি, নিচেও সহগ আনি, কেমন? নিচেও সহগ আনি, তারা কি? উপরের এক্সের সহগ আনছি, নিচের এক্সের সহগ আনি, ওকে দাও ইচ্ছা, ওকে। তোমার কাজ হচ্ছে মেইন জিনিস এইটা, এই সবগুলা ফর্মুলায় প্রত্যেকটা এক্সের জায়গায় তুমি যারেই নিয়ে আসো, উদু মধু জগা মগা যারেই নিয়ে আসো, কিন্তু সব জায়গায় যদি নিয়ে আসতে পারো ওইটার ভ্যালু ওয়ানই হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমি তোমাকে এটা বের করতে দিলাম, limit x tends to zero sine x by b x. আমাকে এবার বলো কারে চেঞ্জ করবা, কারে চেঞ্জ করবা? উপরে এক্স এর একটা সহগ আছে, নিচে এক্স এর একটা সহগ আছে। উপরের এক্স এর সহগ তুমি কি ওটার ভেতরে ধরতে পারবা? ও তো প্রোটেক্টেড, তাই না? ওকে গার্ড দিয়ে রাখছে, ওর বডিগার্ড হচ্ছে সাইন, ওকে তো চেঞ্জ করা যাবে না। ওকে চেঞ্জ করা যাবে? সাইনের ভিত্তি থেকে এ কেমনে আনবা? ও হচ্ছে কি বডিগার্ড ছাড়া আছে, ওকে চেঞ্জ করে আমি এক্স বানাইতে পারবো। তাহলে দেখো তো ব্যাপারটা কি থাকলো, লিমিট উপরে কি সাইন এক্স, তাহলে এক্স এর জায়গায় এক্স, নিচেও দিলাম এক্স এর জায়গায় এক্স, এখানেও দিলাম x tends to zero, fine, very fine. এবার মিলাই তো, আমার তো এখানে বি ছিল, আইনা ফেলছি এ, তাহলে এ তো থাকা যাবে না, তাহলে এরা দিলাম একটা, নিচে তো বি ছিল, বিটা গুণ করে দিলাম, বুঝছো? এই এ এ কাটাকাটি যাবে, এ এ কাটাকাটি যাবে, নিচে বি এক্স থাকবে। আমি কি বুঝাইতে পারছি তোমাদেরকে? আমাকে বলো তো, আমি কি বুঝাইতে পারছি? তাহলে বলো তো এটার অ্যান্সারটা কি থাকলো? সবাই এটার অ্যান্সারটা কি থাকলো? মনোযোগ দিয়ে বলবা, এ বাই বি। তাহলে এই ক্ষেত্রেও জাস্ট সহগটা পড়ে আছে না, এটার ভ্যালু তো ওয়ান, এটার ভ্যালু তো ওয়ান, তাহলে one into a by b, just কি পড়ে আছে? সহগটা পড়ে আছে, মানে এ বাই বি। এটা বাকি সবগুলো ফর্মুলার ক্ষেত্রে খাটবে না। আমাকে বলো তো, আমি যদি এরকম লিখি limit x tends to zero sine three x by five x, বলো তো এটার আনসার কত? রিটেনে আসলে তুমি এমনি ডিটেইলে সুন্দর করে লিখবা, ডিটেল এনে তিন এক্স লিখবা, ইন্টু তিন বাই পাঁচ লিখবা, পরের লাইনে ফর্মুলা অ্যাপ্লাই করবা, কাজ শেষ। বাট এমসিকিউতে আসলে তুমি ঠাস করে বলে দিতে পারো না থ্রি বাই ফাইভ আনসার, সহগগুলো খালি পড়ে থাকবে। এটা তো একটার ক্ষেত্রে দেখলাম, এটা তো একটার ক্ষেত্রে দেখলাম। ধরো লিমিট লাস্টের ফর্মুলাটা ln of one plus three x by seven x, বলো তো এটা কি হবে? এক্সের সহগ, উপরে এক্সের সহগ কত? তিন। তুমি জাস্ট এই ফর্মেটটা খেয়াল করবা, এই ফর্মেটটা এক্সের সহগ কত, এখানে এক্সের সহগ কত, তাহলে অ্যান্সার কত? Three by seven, three by seven, বুঝছো? এরপর limit x tends to zero e to the power minus seven x minus one by four x, বলো তো এটার অ্যান্সার কত? উপর এক্সের সহগ কত? মাইনাস সেভেন, নিচে কত? চার, চার, minus seven by four, minus seven by four, বুঝছো? ঠিক আছে।